হ্যালো বন্ধুরা, যারা টিভিএসের Apache RTR লাভার আছেন তাদের জন্য নতুন একটা বাইক নিয়ে হাজির হলাম আমার নতুন একটা ব্লগে। তো যারা আসলে এই Apache RTR গাড়ি খুঁজতেছেন, মোটা চাক্কার গাড়ি দুই হাজার বাইশ মডেলের, আপনারা কিন্তু ভিডিওটি দেখার পরে অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার। যাদের আসলে ভালো কোয়ালিটির বাইক লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই অতি অতি দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। টিভিএসের Apache RTR একশো ষাট সিসি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Shameem vlog এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি Shameem vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, যাদের RTR লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। যারা টিকটকে দেখছেন অবশ্যই ফলো রাখবেন। চলো দেখাবো সুন্দর একটি TVS RTR একশো ষাট সিসি রেসিং এডিশন। তো দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে TVS Apache RTR একশো ষাট সিসি, নেভি ব্লু কালারের একটা গাড়ি। অনেকে আসলে ম্যাট ব্লু বলে থাকে, চিনে থাকেন। তো গাড়িটা যদি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটা দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর। দেখেন অ্যাপাচি একশো ষাট সিসি। এই গাড়িটা কিন্তু এই দিক দিয়ে অনেক সুন্দর দেখা যায় স্টিকারটা। যদি গাড়িটার সাইলেন্সার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর গাড়িটা যদি ইঞ্জিনটা দেখাই, দেখুন এই টাইপের হবে দর্শক। আর এটা হচ্ছে গাড়িটার ট্যাঙ্কের কন্ডিশন, দেখুন। এটা হচ্ছে গাড়িটার হ্যান্ডেল বারের কন্ডিশন, দেখুন। এটা হচ্ছে গাড়িটার সামনের মাথার কন্ডিশন, দেখুন। তো যারা আসলে Apache RTR গাড়ি খুঁজতেছেন চালানোর জন্য, যে কিনে চালাবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই গাড়িটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর, দেখুন। তো গাড়িটা কিন্তু শোরুম পেপারস অবস্থায় আছে, চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। খুবই সুন্দর কন্ডিশনের একটা Apache RTR bike. তো গাড়িটার যদি আপনাদেরকে দেখাই যে কত কিলো চলেছে, চোদ্দো হাজার চারশো আশি কিলোমিটার একদম জেনুইন চলা। তো নিউ মডেলের গাড়িটার কিন্তু এখানে কিন্তু শো লাইটগুলো থাকে।
তো দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। চাইলে কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা গাড়িটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বুকিং দিবেন, বাদ বাকি টাকা গাড়ি পাওয়ার পরে ইনশাল্লাহ বুঝিয়ে নেবেন। তো গাড়িটা যদি স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাই, তো দর্শক, এই গাড়িটা পার লিটারে মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার এবং এই বাইকটা আপনার টপ স্পিড পেয়ে যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। তো দর্শক, এই গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়ির আস্কিন প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। তবে আসার পরে দেখাশোনার পরে অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।